আজকে দেখো কাজ করছিলাম, কাজ করতে করতে কিন্তু মানে জামা কাপড় গুছাচ্ছিলাম। জামা কাপড় গুছাতে গুছাতে দেখতে পাচ্ছ যে আমি মানে কি বলবো তোমাদেরকে, মানে জামা কাপড়ের মধ্যে দিয়ে না টুকুস করে নিচে যে পড়েছিল 30 টাকা, দুটো, একটা 20 টাকার নোট, একটা 10 টাকার নোট। তো আমি তো এত খুশি হয়েছিলাম, এত খুশি হয়েছিলাম যে বলার মতো না। আমি আবার দেখলাম যে এটা মানে এই টাকাটা কোথা দিয়ে আসলো নিচের থেকে, অবাক হয়ে গেলাম নিচে দেখেই, জানো তো। আর হট করে মনে পড়লো, তা আমি ভুলেই গেছিলাম যে এই টাকাটা না আমার। শেষমেশ এত খুশি হলাম যে পেলাম, যাক একটা পাওয়ার জিনিস একটা আলাদাই মজা। হ্যাঁ, খুব খুশি হলাম, আবার তোমাদেরকে দেখালাম, দেখতে পেলে তো। আবার তারপরে কি হলো দেখো, শাড়িটা আমি কালকে শাড়ি পরেছিলাম, সেই শাড়ির মধ্যে আঁচলের মধ্যে সেই আগেকার মানে দিদাদের মতন শাড়িতে রেখেছিলাম আঁচলে, সেইটা দেখছি, দেখতে দেখতে মনটা খারাপ হয়ে গেল। তারপরে দেখলাম না, আমার তো শাড়ির আঁচলের থেকে হালকা করে বেঁধেছিলাম একটা গিঁট দিয়ে, ওইটা দিয়েই খুলে পড়ে গেছে 30 টাকাটা। খুব মনটা খারাপ হয়ে গেল জানো।